এবং ইউনিক কিছু টোট ব্যাগ নিয়ে আসছি আমরা। অনেক আপুরা আমাদের কাছ থেকে অনেক রিকোয়েস্ট করছেন যে কিছু মানে ইউনিক এবং আনকমন টোট ব্যাগের জন্য, যে অস্থির একটা আউটলুক ভাই দেখেন খুব সুন্দর করে একটা কাজ করা আছে।
আচ্ছা, অসাধারণ ডিজাইন কিন্তু। এরপর আমরা আরেকটা কি ডিজাইন দেখবো?
নেক্সট হচ্ছে আরেকটা হচ্ছে এলডো ব্র্যান্ডের, এলডো, সবগুলো আজকে সব চাইনিজ, বর্তমানে ট্রেন্ডিং প্রোডাক্ট।
অ্যালডো। ওকে, সবগুলোই তো চাইনিজ নাকি এখানে? ওকে,
এই যে দেখেন নেক্সট হচ্ছে এটা ফেন্ডি, ফেন্ডি রোমা।
তারপর হলো ফেন্ডি নাকি? ফেন্ডি রোমা, কতটা কোয়ালিটি ফুল।
এই যে দেখেন সবগুলাতে, এই যে দেখেন এটা গিফট, ছোট ব্যাগ দিয়ে দিচ্ছি।
এটা কিন্তু ছোট কিন্তু একটা গিফট আছে কিন্তু।
আসসালামু আলাইকুম আপুরা, আজকে আরেকটা ভিডিও নিয়ে আসছি। দেখেন আজকে হচ্ছে মানে আনকমন এবং ইউনিক কিছু টোট ব্যাগ নিয়ে আসছি আমরা। অনেক আপুরা আমাদের কাছ থেকে অনেক রিকোয়েস্ট করছেন যে কিছু মানে ইউনিক এবং আনকমন টোট ব্যাগের জন্য, যে কলেজের জন্য বা ভার্সিটির জন্য নেওয়ার জন্য। তা আমরা এতদিন মানে আনছি কিন্তু দেখাইতে পারি নাই।
ওকে, লেডিস আজকে কিন্তু বড় সাইজের যে ব্যাগগুলো, মানে একদম মানে হাই কোয়ালিটি, যেগুলো বসুন্ধরা, গুলশান, বনানী এসব জায়গায় আর কি এই ব্যাগগুলো কিন্তু চলে।
টোট ব্যাগ বলতে পারেন, জি সুপার প্রিমিয়াম বলতে পারেন একবারে কথায়।
ওকে, তো কোনটা দিয়ে শুরু করবেন ফার্স্ট?
তো ফার্স্টে শুরু করবো এটা দিয়ে। আর শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিই, যারা যাচ্ছেন আশেপাশে থেকে এসে নিতে তাদের জন্য আর কি।
ওকে
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরাতে, Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে একানব্বই নাম্বার, মিনহাস লেদার হাউস।
ওকে, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন, আর ঢাকার বাইরে যারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি
তো ওকে, তো ফার্স্ট হলো এই কালেকশনটা নাকি?
এইটা অস্থির একটা আউটলুক ভাই দেখেন খুব সুন্দর করে একটা কাজ করা আছে দেখেন, আর প্রিন্ট করা কিন্তু এটা।
আচ্ছা, অসাধারণ ডিজাইন কিন্তু, প্রিন্ট করা, মানে ফ্রন্ট সাইড ব্যাক সাইড সব জায়গায় কিন্তু প্রিন্ট করা।
জি জি যে আপনারা চাচ্ছেন একবার যে আর্টিফিশিয়াল অরিজিনাল চায়নার ভিতরে এগুলো আমাদের, আমি তো বললাম এগুলো আপনার চায়না ব্যাগের ভিতরে তো ভাই নাম টাম থাকে না, এটা যেহেতু ব্র্যান্ডিং থাকলে বলতে পারতাম আপনারা আমি।
এটা তো আর্টিফিশিয়াল লেদার নাকি? ওকে, চায়নার ভিতরে। নামটা কি আসলে এই ব্যাগের, এই ব্যাগগুলোর? আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে অনেকটা যে ভার্সেজ বলি না আমরা, ভার্সেজের লোগোর মতন আর কি এটা, এই যে ভার্সেজের লোগোর মতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, অসাধারণ। এটার ভিতরে কয়টা কালার?
কালার তো ভাই পাঁচটা কালার, পাঁচটা কালার দেখেন অস্থির অস্থির কালার, সবগুলা কালার আমি এক পাশে রাখি, আপনি জাস্ট একটা শর্ট নেন ভাই।
পাঁচটা কালার, অসাধারণ। মানে প্রত্যেকটা কালারই কিন্তু অস্থির এবং ইউনিক, ইউনিক কিন্তু। যারা একটু ইউনিক চাচ্ছেন তাদের জন্য আর কি এই ব্যাগগুলো অসাধারণ।
জি অনেকে খুঁজতেছেন যে এটা হচ্ছে ফ্যান পিঙ্ক বলে এটাকে, ফ্যান পিঙ্ক ব্ল্যাক, এটা হচ্ছে white blue, wine blue, এই যে এটা হচ্ছে আপনার ব্ল্যাক আর কফি মিক্স করা, এটা হচ্ছে হোয়াইট কালার দেখেন।
এটা হলো পিঙ্কের ভিতরে না? পিঙ্ক, তারপর ব্ল্যাক, blue, রেড, রেডের ভিতরে হালকা, আর এটা হোয়াইটের ভিতরে। অসাধারণ, পাঁচটা কিন্তু অসাধারণ কালার।
জি
যার যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমরা একটু ডিটেলস দেখি, একটা জিপার খুলে দেখি।
জি আমি একটা ডিটেলস দেখাই দিই, এই যে এই পিঙ্ক কালারটা দেখাই, যেহেতু একটু খোলা হয়েছে এটা, এটা পিঙ্ক কালারটা দেখায় আপনাদেরকে।
ওকে,
এই যে ভিতরটা, এটা যেহেতু বড় সাইজের ব্যাগ, এটার সাথে কোনো লং বেল্ট নাই, জাস্ট হচ্ছে এটা শো।
হ্যাঁ হ্যাঁ, সো মানে হাতে হ্যান্ডব্যাগই বলা হয়, জিপার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যান্ড ব্যাগ হিসেবে। এই যে দেখেন এই পাশে একটা চেইন আর এই পাশে হচ্ছে একটা পকেট।
ওকে,
যেহেতু এটা টোট ব্যাগ বা কলেজ ভার্সিটির জন্য বা আপনার অফিসিয়ালের জন্য, এটা আহামরি কোনো টপিক বা আহামরি কোনো জিনিস দেওয়া হয় নাই।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
জাস্ট হচ্ছে আপনি একটা পার্টিতে গেলেন ইউজ করতে পারবেন এটা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, প্রাইসে আমরা যাই।
কালার কিন্তু পাঁচটা দেখাই দিছি, দামটা বলে দিব। দামটা হচ্ছে আজকের জন্য, মানে এটার দাম কিন্তু অনেক দেওয়া লাগে, আঠাইশশো উনত্রিশশো টাকা দেওয়া লাগে, অনেক প্রাইস ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে দেখবেন প্রচুর প্রাইস। হ্যাঁ, আমরা একমাত্র মিনহাজ লেদার এখানে সবচেয়ে কম প্রাইসে পেয়ে যাব।
জি, আর এরকম ইউনিক প্রোডাক্ট একমাত্র আমরাই সেল করি মার্কেটে।
ওকে, টোটালি আনকমন।
জি ইনশাল্লাহ সবসময় আনকমন প্রোডাক্ট দিয়ে আসছি, দিয়ে যাবো ইনশাল্লাহ।
ওকে, তো ঠিক আছে, আমরা প্রাইসে যাই।
তো দামটা বলে দিই, দামটা হচ্ছে আজকের জন্য একেবারে অফার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ, আর কি ডিসকাউন্ট হবে?
জি, এটা একবারে ডিসকাউন্ট প্রাইস। আপনি ঢাকার দিকে যান, আপনি পুরান ঢাকার দিকে যান বা আপনি পল্টনে যান, ইনশাল্লাহ সাতাইশশো আঠাশশো নিচে এইসব প্রোডাক্ট আপনি কেউই দিবেন আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, একমাত্র মিনহাজ লেদার মাত্র কত বললেন?
একেবারে পঁচিশশো পঞ্চাশ, দুই হাজার পাঁচশো পঞ্চাশ।
পঁচিশশো, পঁচিশশো পঞ্চাশ, পঁচিশশো করে দেন।
আচ্ছা ইনশাল্লাহ করে দিব যান।
পঁচিশশো টাকার ভিতরে কিন্তু এই ব্যাগগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি জি, একবারে ইউনিক,
ঢাকার ভিতরে, ঢাকার বাইরে সব জায়গাতে কিন্তু নিতে পারবেন। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন। নেক্সট হচ্ছে আরেকটা হচ্ছে এলডো ব্র্যান্ডের, এলডো সবগুলো আজকে সব চাইনিজ, বর্তমানে ট্রেন্ডিং প্রোডাক্ট নিয়ে আসছি আমরা, যেগুলো ইনশাল্লাহ ফার্স্টে থেকে ট্রেন্ডিং।
ওকে, এরপর আমরা আরেকটা কি ডিজাইন দেখবো? অ্যালডো। ওকে, সবগুলোই তো চাইনিজ নাকি এখানে? ওকে, ভাইরাল কিন্তু প্রোডাক্টগুলো।
জি জি, আমি জি দেখেন একটা জিনিস দেখাই দুইটা।
আর জিপার কোয়ালিটি দেখেন কি কোয়ালিটি ফুল জিপার। এটা কি লং বেল্ট?
জি, এটার সাথে লং বেল্ট একটা গিফট, আর একটা গিফট হচ্ছে যে এটা, এই যে দেখেন, এটা হচ্ছে সামনে ঝোলানোর জন্য লকেট।
আচ্ছা আচ্ছা, ওকে, এটার কাজটা কি? একটা ডিজাইন মানে ব্র্যান্ডিং করা।
জি, ব্র্যান্ডিং করা যেটা, এই যে এলডো লেখা আছে, খুব সুন্দর করে ব্র্যান্ডিং করা আছে দুইটা।
ওকে, অসাধারণ কিন্তু।
কালারগুলো কিন্তু একবারে মাইন্ড ব্লোয়িং কালার ভাই,
আচ্ছা, মানে একদম
কি বলবেন। এই যে দেখেন আমি দেখাই, অনেক অনেকে কিন্তু বুঝতে পারবেন, এখানে কিন্তু ব্র্যান্ডিং করা এল ডো লেখা আছে এখানে, জি এ আর এল লেখা আছে এখানে, এল ডো লেখা, প্রিন্টটা কিন্তু অস্থির প্রিন্ট।
আই ক্যাচিং কালার। আচ্ছা, লেখা আছে কিন্তু। আচ্ছা আচ্ছা, ওকে, অসাধারণ।
কালার গুলা দেখাই, এটা হচ্ছে আপনার ওয়াইন পিঙ্ক বল আর কি, yeah sorry wine blue colour, wine blue colour, আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, এটার ভিতরে ব্ল্যাক আর অ্যাশ মিক্স করা এটা।
Pink, yeah blue, blue colour, black বা অ্যাশ টাইপের কালার মিক্সড করা কিন্তু অসাধারণ কিন্তু, অসাধারণ।
এই যে দেখেন এখানে লেখা আছে সুন্দর মতন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার। আর আমার আচ্ছা ব্যাক সাইডে কোনো চেনটা নেই, ব্যাক সাইডটা একবার প্লেন সিম্পল।
ব্যাক সাইডটা আমি একটু দেখাই, সিম্পলের ভিতরে, হ্যাঁ, প্লেনের ভিতরে।
আমি একটা ব্যাগের ভিতরটা দেখাই দিই আপনাদেরকে, ভিতর দেখানো হয়নি।
ওকে, জিপার কোয়ালিটি দেখেন, হাই কোয়ালিটি জিপার, ভিতরে জিপার।
দেখেন এই যে ভিতরের কাপড়, কাপড়গুলো কিন্তু অস্থির কাপড় ভাই, একবারে মখমল টাইপের কাপড়, অস্থির কাপড়।
ওকে ওকে, হুম হুম,
আর ভিতরে কিন্তু আপনার এই যে এপাশে একটা জিপার, আর ভিতরে কিন্তু এই যে ব্র্যান্ডিং করা আছে এলডো ব্র্যান্ডিং।
ব্র্যান্ডিং করা দেওয়া আছে। ওকে, অরিজিনাল ব্যাগ আসলে দেখলেই আর কি বোঝা যায় যে কোনটা অরিজিনাল।
জি জি, আর এইটার সব সবচেয়ে পছন্দের কালার হচ্ছে আমার এইটা, দেখেন।
ওকে, এটার ভিতরে কয়টা কালার? হোয়াইট, ব্ল্যাক, কফি, অসাধারণ কিন্তু, অস্থির কালার কিন্তু, যে কাউ হাতে কিন্তু অসাধারণ মানাবে।
জি দেখেন, এই দেখেন এই কালারটা কিন্তু অস্থির একটা কালার। এটা আমি জাস্ট
এই যে একটা কিন্তু সেট করা আছে,
একবারে, হ্যাঁ এটা আমি দেখাই দিলাম আপনাদেরকে লুকটা কিরকম লাগবে। দেখেন ফুললি আনকমন ভাই, আনকমন প্রোডাক্ট।
অসাধারণ। ওকে,
কালার কিন্তু পাঁচটা, coffee, white colour, যেহেতু আজকে কম প্রোডাক্টের জন্য, জি এই যে pink colour, blue colour, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
পাঁচটা colour, যেটাই ভালো লাগে ভিউয়ার্স স্ক্রিনশট দিবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। Pink colour, ব্লু, আর একটা হলো ব্ল্যাক।
যেহেতু আজকে কম প্রোডাক্ট এই জন্য আমরা সবকিছু ডিটেলস বলতেছি, নাহলে ডিটেলস বলি না আমরা সবগুলো।
ওকে, অসাধারণ কিন্তু, হ্যাঁ এটা আপনার দেখে নেবেন কি সুন্দর ডিজাইন।
পাঁচটা কালার। জি হ্যাঁ, দামটা বলে দিব, দামটা দামটাও ওইটার মতনই সেম রাখবো আজকের জন্য, একবার অফার প্রাইস।
তো ঠিক আছে, আমরা এখন প্রাইসে যাই।
যেহেতু ভাই পঞ্চাশ টাকা কম রাখতে বলছে, পঁচিশশো টাকায় রাখবো এটা।
হুম পঁচিশশো টাকা। ও সেম প্রাইসই, এটাও কিন্তু পঁচিশশো, এটাও কিন্তু পঁচিশশো টাকা।
জি ভাইয়ের কথা হিসেবে রাখি। জি শুধু জি চ্যানেলের নামের জন্য।
এটা মনে হয় একটু ছোট সাইজ না?
জি এটা ছোট সাইজ, এটা আপনি মানে ক্যারি করতে পারবেন কোথাও গেলে বা ঘুরতে গেলে ক্যারি করতে পারবেন যেই কোনো জায়গায় ভাই।
এটা ছোট সাইজ, আমরা কম্পেয়ার দেখলাম। যে কোনো জায়গায় আপনারা এগুলো পার্টি প্রোগ্রাম যে কোনো জায়গায় নিতে পারবেন,
যারা চাচ্ছেন ইউনিক, সবার সাথে যাতে আমার প্রোডাক্ট না মিলে বা আমি সবার থেকে ওয়ান পিস।
না মিনে টোটালি। আজকে একটু এক্সক্লুসিভ এবং প্রাইসটা কিন্তু একটু এক্সপেন্সিভ, তাদের জন্য আর কি আজকে কোয়ালিটি প্রোডাক্টগুলো।
জি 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 আমরা সবসময় ট্রাই করি, আর আমরা অনলাইনে কখনো নর্মাল মাল সেল করি না, আমরা যাই সেল করি সব।
ওকে, হাই কোয়ালিটি প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন।
জি দোকানে কিন্তু এই পাশটা দেখান, দেশি প্রোডাক্ট আমরা সেল করি দোকানে।
এই যে আছে কিন্তু আদার্স কিন্তু আরো অন্যান্য ব্যাগগুলো কিন্তু পেয়ে যাবেন, লেডিস আইটেমগুলো।
জি দোকানে কিন্তু আমরা অনলাইনে সবসময় প্রিমিয়াম কোয়ালিটি যেটা সবচেয়ে ভালো ওইটাই আমরা সেল করি অনলাইনে।
ওকে, তারপর হলো ফেন্ডি নাকি?
এই যে দেখেন নেক্সট হচ্ছে এটা ফেন্ডি, ফেন্ডি রোমা।
ফেন্ডি রোমা, অসাধারণ।
এই যে দেখেন হ্যান্ডেলটা দেখেন।
এগুলো তো আর্টিফিশিয়াল ছিল, এটা কিসের ফ্যাব্রিক?
জি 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 এটা হচ্ছে আপনার ফ্যাব্রিকের।
ফ্যাব্রিকের ভিতরে। হ্যাঁ
যারা চাচ্ছেন যে একটা ব্যাগ দিয়ে তিন চার বছর রাফ ইউজ করতে চান, মন মতন একটা ব্যাগ দিয়ে আপনি মন উঠে গেছে, ওইরকম ব্যাগ আজকে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই যে দেখেন
ওকে, অসাধারণ। মানে দেখেন ডিজাইনটা দেখেন, মানে যে কাউকে কিন্তু পছন্দ হবে এই ধরনের ডিজাইন।
ফেন্ডি। জি আর এই যে হ্যান্ডেলটা দেখা দিয়েছিলাম আমি, দেখছেন হ্যান্ডেল হচ্ছে সিরামিকের।
একটু আস্তে আস্তে ঘুরিয়ে দেখেন ব্যাগটা, আস্তে আস্তে। আচ্ছা, আস্তে আস্তে একটু ব্যাগটা দেখাই।
এই যে ব্যাকগ্রাউন্ড, আর এটা হচ্ছে সামনে ফ্রন্ট সাইড,
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে। ওকে, আর হ্যান্ডেলটা বললেন সিরামিকের।
সিরামিকের হ্যান্ডেল এটা, দেখছেন?
ওকে, সিরামিকের কিন্তু হ্যান্ডেল দেখেন।
মানে ইউনিকনেস সবগুলোতেই আছে একটু না একটু।
ওকে, টোটালি মানে আনকমন, আনকমন যারা চাচ্ছেন তাদের জন্য এই যে
আর আমি জি জি একটু সামনে এসে দেখেন প্রত্যেকটা জায়গায় ব্র্যান্ডিং করে, যে দেখেন এফ, পরে এই যে দেখেন চেন গুলো দেখেন, এই যে প্রত্যেকটা চেনে সব জায়গায়, ভিতরেও এমন আছে ব্র্যান্ডিং করা, এই যে দেখেন ভিতরে প্রত্যেকটাতে ব্র্যান্ডিং করা, এই যে দেখছেন ফেন্ডি রোমা প্রত্যেকটা।
ব্র্যান্ডিং করা, জিপার সব জায়গায় কিন্তু। ওকে দেখেন, আচ্ছা আচ্ছা,
আর কালার কিন্তু এটার চারটা কালার হবে। এটা হচ্ছে আপনার জি
এটারও চারটা কালার, এগুলো কিন্তু পাঁচটা করে কালার ছিল ভিউয়ার্স, এটা কিন্তু চারটা কালার।
জি এটার কিন্তু আমি কালার গুলো বলি লেখা, আর এই যে বর্ডার গুলো কালারটা চেঞ্জ হবে, বাকি এই কালারটা সেম।
বাকি বডিটার সেম কালার থাকবে না, বডি কিন্তু এস টাইপের কালার, এই যে ব্রাউন কালার, হ্যাঁ ব্রাউন।
হ্যাঁ বডিটা সেম। এই যে দেখেন এটা হচ্ছে ব্রাউন কালার লেখা, আর এটা Brown colour, brown.
ওকে, তারপর হলো ব্ল্যাক।
তারপর এটা হচ্ছে ব্ল্যাক কালার, সবার পছন্দের কালার এটা black colour, black.
okay, black colour
তারপরে এটা হচ্ছে খাকি বা অনেকে আপনার স্কিন কালার বলে।
বা গোল্ডেন টাইপের বলা যায়।
হ্যাঁ চারটা কালার। দামটা বলে দিব, দামটা হচ্ছে ওইটার মতনই সেম প্রাইস, কিন্তু এটাতে আমরা যেহেতু কাপড়ের অনেকে অনেক কিছু করতে পারেন, তো আমরা একবার এটাতে একটু কমাই দিব।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার তেইশশো পঞ্চাশ টাকা রাখবো।
তেইশশো পঞ্চাশ।
জি দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা।
তো পঞ্চাশটা রাখছেন কি করতে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে যান, ঠিক আছে ভাই তেইশশো টাকা রাখবো, তেইশশো টাকা।
রাউন্ড করে দেন, রাউন্ড করে দেন, তেইশশো টাকা। ওকে, তেইশশো টাকার ভিতরে কিন্তু এই অসাধারণ কিন্তু ব্যাগগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
জি ফুললি আনকমন প্রোডাক্ট ভাই ইনশাল্লাহ।
আনকমন, মানে টোটালি আনকমন। আমাদের এই চ্যানেল সবচেয়ে আনকমন কিন্তু এই যে আজকের ব্যাগগুলো, মিনহাজ লেদারের ব্যাগগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম ইউনিক প্রোডাক্টগুলো।
জি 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 নেক্সট হচ্ছে বর্তমানে ট্রেন্ডি এবং মানে সবার চাহিদা একটা পূর্ণ প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার ক্রিস্টিয়ান ডিওর।
ক্রিস্টিয়ান ডিওর, ওকে, প্রিন্টের নাকি প্রিন্টের এগুলো।
ডিওর এটা হচ্ছে যে আপুরা প্রিন্টেড, প্রিন্টেড। যে আপুরা চাচ্ছেন এটা আনকমন ভার্সিটি ব্যাগ বা অফিসিয়াল ব্যাগ, ল্যাপটপ ক্যারি করা লাগে আপনার বা ফাইল ট্যারি রাখা লাগে, তাদের জন্য এগুলো সব দিকে ভাই।
হ্যাঁ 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 যারা অফিসিয়াল ভাবে ইউজ করতে চাচ্ছেন, স্কুল কলেজের ম্যাডামরাও কিন্তু এগুলো আপনারা ইউজ করতে পারেন।
যারা একটু ইউনিক চাচ্ছেন যে সবার থেকে আলাদা থাকবে, অনেক ভাই স্পেস কিন্তু ভিতরে অনেক স্পেস দেখেন, ভিতরে সিম্পল কিছু নাই, এই যে একটা চেন জাস্ট খালি সিম্পল।
কিছু ড্রেসও কিন্তু এগুলোতে ক্যারি করতে পারবেন। হিউজ স্পেস। ও সিম্পল, ভিতরে সিম্পল, কোনো জিপার টিপার আর কিছু নেই। আচ্ছা, সিম্পলের ভিতরে অসাধারণ কিন্তু
এই যে কালার ভিতরে চেনে বলেন সবগুলোতে কিন্তু এই যে দেখেন সিডি লেখা আছে, ক্রিস্টিয়ান ডিওর সিডি লেখা আছে।
ব্র্যান্ডিং করা। ওকে,
আর সামনে হচ্ছে এরকম, আপনি কাপড়টা ধরলে বুঝবেন আসলে জিনিসের দামটা কি জন্য।
আসলে ফ্যাব্রিক্সটা কি কোয়ালিটি এবং কোয়ালিটি ফুল কতটা,
ভিতরে কাপড় ধরলে তো ভাই মাথা নষ্ট ভাই। ভিতরে কাপড়টা একবার ধরে দেখেন, ভিতরে কাপড়টা অস্থির কাপড়, একবারে সফট।
আসলে ভিডিওতে অনেকে ভিউয়ার্সরা বুঝে না, আসলে হাতে নিলে কিন্তু বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটি ফুল।
জি জি, তো আমি আরো ডিজাইন দেখাই।
ওকে, এটার ভিতরে আরেকটা কালার।
হ্যাঁ, একটা কালার হোয়াইট, হোয়াইট আর এটা হচ্ছে আপনার অ্যাশ কালার মিক্স করা, অ্যাশ কালার।
ওকে, সাদা হোয়াইটের ভিতরে অ্যাশ কালারের মিক্সড
এটা হচ্ছে আপনার ডিওর প্রিন্ট বলে এটাকে, ডিওর প্রিন্ট।
প্রিন্ট।
এটা হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট, এই এটার নাম ফ্লাওয়ার।
আচ্ছা আচ্ছা, ফ্লাওয়ার প্রিন্ট। আবার এটার ভিতরেই
আর এটা হচ্ছে ফরেস্ট, জঙ্গল ফরেস্ট প্রিন্ট, এটা Forest print.
ওকে, ফরেস্ট প্রিন্টের ভিতরে।
আর এই ডিওর প্রিন্টেরই একটা ব্লু কালার আছে আমাদের কাছে, চারটা কালার।
ওকে, তো অসাধারণ কিন্তু এটা। আর এটা মনে হয় বড় সাইজের নাকি?
জি জি, বড় সাইজের এগুলো।
এই দুটো আর কি বড় সাইজের। আপনারা যে কোনো জায়গায় কিন্তু ট্রাভেলও করতে পারবেন এগুলো নিয়ে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, অফিস।
জি জি, সব কিছু ভাই এগুলার ভাই একটা আউটলুক দেখা আপনাদেরকে আমি দেখেন, এই যে এই পাশটা দেখেন আরো সুন্দর লাগবে।
আপুরা নিলে কিন্তু আরো সুন্দর মানাবে কিন্তু।
এটা আউটলুক দেখাই দিলাম কারণ এটা হচ্ছে বর্তমান ট্রেন্ডিং প্রোডাক্ট বর্তমান।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, ট্রেন্ডিং প্রোডাক্ট, ট্রেন্ডিং চলতেছে বর্তমানে এগুলা।
জি, বর্তমানে এগুলো ট্রেন্ড চলতেছে।
ওকে, তো ঠিক আছে, এটা প্রাইস কিরকম?
প্রাইসটা বলে দিব, প্রাইসটা রাখবো হচ্ছে আজকের জন্য শুধুমাত্র একশো টাকা কম, চব্বিশশো টাকা রাখবো, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
এটা ভাই জি জি কাছাকাছি আহামরি চব্বিশ।
ওকে, আজকে মানে মোটামুটি একই প্রাইসের নাকি? পঁচিশশো, তেইশশো, পঁচিশশো, চব্বিশশো টাকার ভিতরেই।
হ্যাঁ জি জি, যেহেতু বল জি যেহেতু বলছি প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, এই জন্য আজকে সব দামি কোয়ালিটির ব্যাগই দেখাইলাম।
তো অসাধারণ, চব্বিশশো টাকা নাকি? ওকে,
যাদের একটু নর্মাল লাগবে আমাদের এই চ্যানেলে আরো নতুন নতুন ভিডিও আসবে ইনশাল্লাহ, দেখবেন সবগুলা।
নর্মাল চাইলে কিন্তু আরো আছে, আমাদের এই চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন মিনহাজ লেদার।
জি জি, আরেকটা দেখাইবো, এই যে ভাইয়া আরেকটা দেখাবো, একটু আরেকটা হচ্ছে লাস্ট এটা দেখাবো।
ওকে, আমরা আর কি দেখবো? ওকে, হ্যাঁ হ্যাঁ, অসাধারণ কিন্তু, হাই কোয়ালিটি।
ডিসপ্লে দিয়ে রাখছে আপনাদের জন্য কিন্তু একবারে। জি জি, যে আপুরা চা জি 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 যে আপুরা চাচ্ছেন যে আমার এরকম মানে অনেকে হিজিবিজি বলতে পারেন, হিজিবিজি পছন্দ হয় না, অনেকে একটু সিম্পল চান, তাদের জন্য যে এই প্রোডাক্টগুলো হতে পারে আপনার বেস্ট।
এটা কি আর্টিফিশিয়াল লেদারের ভিতর নাকি? হুম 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 দেখেন পুরাই অস্থির কালেকশন। হ্যাঁ, নামটা কি এটা?
দেখেন সুপার প্রিমিয়াম কোয়ালিটি, যেটা এটা হচ্ছে তাইওয়াং এর।
তাইওয়াং। ওকে, তাইওয়াং।
এগুলা মানে যে বাহিরের প্রোডাক্ট সবগুলা ব্র্যান্ডিং এ বুঝতে পারেন আপনি। তাইওয়াং আপনি জিনিসটা হাতে ধরলে আপনি বুঝবেন কোয়ালিটি কি।
ওকে, বুঝতে পারবেন কতটা কোয়ালিটি ফুল।
এই যে দেখেন সবগুলাতে, এই যে দেখেন এটা গিফট, ছোট ব্যাগ দিয়ে দিছে, পুরো সেম টু সেম ছোট ব্যাগ করছে এটা, দেখছেন?
এটা কিন্তু ছোট, কিন্তু একটা গিফট আছে, কিন্তু ব্যাগ আছে ছোট। হ্যাঁ, ছোট ব্যাগ,
চায়না গো গেছেন কারকিতে দেখছেন, এই যে দেখেন, এই যে ডার্ক রেড, এই যে দেখেন তাইওয়াং, দেখছেন?
পুরো মানে লোগোতে সবকিছু কিন্তু দেওয়া আছে, তাইওয়াং
প্রত্যেকটা জায়গায় আমাদের ব্র্যান্ডিং করা আছে।
ব্র্যান্ডিং করা।
প্রত্যেকটা ব্যাগের পাঁচটা করে কালার, প্রত্যেকটা ব্যাগের এই একটা মডেলে পাঁচটা কালার, এটার পাঁচটা কালার, এটারও পাঁচটা কালার।
পাঁচটা করে কালার না? ওকে, আমরা খালি জাস্ট আজকে ডিসপ্লেতে দেখাচ্ছি একটা একটা করে, প্রত্যেকটা কিন্তু পাঁচটা করে কালার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটা ডিজাইন হবে, ওই ডিজাইনটা দেখাই দিই, যে সরি এই যে এই পাশে লেদারের ডিজাইনটা,
ওকে, এই যে ক্রোকোডাইল ইয়ার মধ্যে লেদারের, অসাধারণ কিন্তু। এটা হলো তিন চারটা কালার হবে এটার ভিতরে।
এটারও কিন্তু তিন চারটা কালার হবে আমাদের কাছে, সবগুলারই কালার হবে।
অসাধারণ, প্রত্যেকটা কিন্তু অস্থির। একটা একটা করে আমরা একটা শেষ করি আগে।
এই যে এই একটা ডিজাইন, তারপর হচ্ছে এই একটা ডিজাইন, এই একটা, এই একটা ডিজাইন, চার।
হ্যাঁ হ্যাঁ, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, একটা ডিজাইন, প্রত্যেকটার কিন্তু চার পাঁচটা করে কালার হবে ভিউয়ার্স।
জি জি, দামটাও বলে দিব আজকের জন্য, এটা ডিসকাউন্ট অফার। আমি আগে বলি, এগুলো হচ্ছে আপনার ব্র্যান্ডের প্রোডাক্ট। অনেকে অনেক গালাগালাজ করতে পারেন, অনেকে মন্তব্য করতে পারেন যে লুজ ব্যাগ আমরা পাঁচশো টাকা দিয়ে কিনি, আমার কাছে কিন্তু পাঁচ ছয়শো টাকার প্রোডাক্ট আছে, কিন্তু ওগুলো আমরা অনলাইনে দিই না।
হুম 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 আছে। যারা একটু এক্সক্লুসিভ নিতে চাচ্ছেন তাদের জন্য আর কি আজকের এই ভিডিওটা।
জি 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 জি, অনেকে আছে যে মার্কেটে গিয়ে জিনিস পছন্দ হয় না, কিন্তু অনলাইনে একটু ভালো জিনিস খুঁজে, তাদের জন্য আমরা এগুলো নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য ইউনিক জিনিস।
জি, ইউনিক জিনিস।
ওকে,
এটার দামগুলো বলে দিই, সবগুলোর দাম কিন্তু same same price.
same price
প্রাইসটা রাখবো হচ্ছে আজকের জন্য শুধুমাত্র একেবারে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
জি, এগুলা পঞ্চাশ টাকা।
ওকে, সতেরোশো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু এই অসাধারণ কিন্তু ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন।
জি,
কালার আরো চাইলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আরো কালার কিন্তু দেওয়া যাবে। প্রত্যেকটা কিন্তু চার থেকে পাঁচটা করে কিন্তু কালার।
আমি বারবার বলতেছি এগুলা মন্তব্য করবেন না। জি,
ওকে, আমরা একটু ভিতরে দেখাই নাকি? এটা ফ্রন্ট সাইডে কি
আচ্ছা, আমি ফ্রন্ট সাইডে হচ্ছে আপনার একটা ডিজাইন, আমি বারবার বল, হ্যাঁ হ্যাঁ, এগুলা কিন্তু আপনার মন্তব্য করার জিনিস না, কারণ জিনিসের পাঁচশো টাকার জিনিসও আছে, আবার এক হাজার টাকার জিনিসও আছে, আবার দুই হাজার টাকার জিনিসও আছে।
পকেট সিস্টেম নাকি? আচ্ছা, পকেট সিস্টেম। আচ্ছা, এটা কি আবার?
এই যে দেখেন, আমি আগে দেখাই আপনাদেরকে, ইনটেক্ট একটা প্রোডাক্ট দেখাই দিই যে ব্র্যান্ডিংটা কিরকম থাকবে।
আচ্ছা,
এই যে এটা কিন্তু আরেকটা মডেল, যে আরেকটা মডেল
আরেকটা মডেল, অসাধারণ কিন্তু। এটার সাথেও ছোট কিন্তু একটা ব্যাগ পেয়ে যাবেন।
ছোট একটা আছে। আমি ভিতরটা দেখাই আপনাদেরকে, যে ভিতরটা ব্র্যান্ডিং ট্রান্ডিং সব। এই যে
ওকে, এই যে কাপ কাপড়টা দেখছেন অসাধারণ কিন্তু।
কাপড় কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ কাপড় ভাই, কাপড় সম্পূর্ণ।
এটা কিন্তু সাইড দিয়ে কিন্তু জিপার, এটা কিন্তু ভিতরে কিন্তু পার্ট আছে।
জি, অসাধারণ ফ্যাব্রিক সাথে চারটা পাঁচটা কালার হবে সবগুলাতে হবে।
অসাধারণ কিন্তু ডিজাইনের। এটারও তো চার পাঁচটা কালার হবে নাকি? চার পাঁচটা কালার।
এই যে দেখেন ব্র্যান্ডিং করা আছে তাইওয়াং, তাইওয়াং ব্র্যান্ডিং করা আছে।
ওকে, থাইওয়াং। আচ্ছা আচ্ছা,
সবগুলোর প্রাইস কিন্তু সেম রাখবো, সতেরোশো পঞ্চাশ টাকা রাখবো,
সতেরোশো পঞ্চাশ, সবগুলো কিন্তু প্রাইস সেম, সতেরোশো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ টাকা। এই যে দেখেন সবগুলো ব্যাগের সাথে হচ্ছে কোম্পানির ব্যাগ আসবে এরকম একটা।
এই যে এরকম অরিজিনাল যে চায়না, এটা কিন্তু এই যে ব্র্যান্ডিং এভাবে দেখলে কিন্তু বুঝতে পারবেন।
জি জি জি,
অসাধারণ, সতেরোশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন এই ব্যাগগুলো। হ্যাঁ, তো ঠিক আছে ভিউয়ার্স, এই ব্যাগগুলো আপনারা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে নিতে পারবেন।
আজকের এই পর্যন্ত ছিল ব্যাগ এগুলো।
আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।